ফরেন বায়ার মোস্তফা। মোস্তফা একটু বলবে আসলে আমাদের প্রোডাক্টগুলো কেমন?
More than 10-15 years in this leather items business, and so I have experience here. I'm coming here a lot of years. The price is better than factory, quality is perfect, all export items, kids, ladies, men's, all.
<laughs> ওকে,
Summer, winter. Maybe each pair is less than 200 grams. So the quality is too perfect. These items and this item which is I purchased. So these are all perfect, and I cannot tell which one is actually okay or which one not okay, which is my favorite. I love all of them. That's why I purchased.
একটা এই বছরের শেষের দিকের অফার, আজকে থেকে এই অফার চালু করলাম।
ওকে, দেখেন এগুলো কোনটা ফেক কোনটা অরিজিনাল ভাই?
একটা ফেক একটা অরিজিনাল, এটা ফেক এটা অরিজিনাল, এই আর কি।
ওকে, ফেকটাকে ভাইকে ফেক বলে দিচ্ছে।
মার্কেটে যেখান থেকে হোলসেলে নিতে চান 1100-1200 টাকা হোলসেল, বাট আমার কাছে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হোলসেল প্রাইস। আচ্ছা, হোলসেল এই দামে পাবে না ভাই।
না, হোলসেল এই প্রাইসে পাবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন,
অরিজিনাল লাভ মোশন, 100% অরিজিনাল লাভ মোশন। আপুদের জন্য এই প্রোডাক্টগুলো আমরা হচ্ছে অনলি 1500 থেকে 2500 টাকার মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই টাইপের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Very, very comfort.
বুটগুলো, হ্যাঁ very comfort, Yes.
Very comfort.
Yeah.
এটাও অরিজিনাল এক্সপোর্টের লোফার, এই টাইপের লোফারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে ওকে ওকে,
41 থেকে 46 পর্যন্ত সাইজ হবে এগুলো।
এটা তো আমি নিছি ভাই, আমার কাছে খুব ভালো লাগছে।
হ্যাঁ, আপনি নিজেও একটা পরে আছেন, হ্যাঁ নিজেও একটা পরে আছেন এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এবং খুবই লাইট ওয়েটের মধ্যে।
এই দেখেন, আমি একটু দেখাই, এই যে এখানে আমি পরে আছি, এই যে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবারও কাসাসে। কাসাসে কেন আসছি বারবার, কারণ হচ্ছে 100% অরিজিনাল এক্সপোর্টের shoes দেখানোর জন্য। এখানে হচ্ছে স্নিকার্সের কিছু কালেকশন আছে, এই পাশে হচ্ছে আপুদের জন্য লাভ মোশন এবং বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আছে। আর যারা হচ্ছে 100% অরিজিনাল অথেন্টিক যারা ফর্মাল shoes চান, যারা ফর্মাল shoes লাভার রয়েছেন আমার মতো, এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটির ফর্মাল shoes রয়েছে, যেগুলো হচ্ছে এই শোরুমগুলোতে গেলে আপনাদেরকে হচ্ছে 10,000, 15,000, 20,000 টাকা গুনতে হবে এই জুতাগুলোতে। বাট এখানে আসলে মাত্র 2200, 2500, 3000 টাকায় পাবেন। এটা আসলে অবিশ্বাস্য শোনা গেলেও সত্যি, যেখানে 100% অরিজিনাল এক্সপোর্টের বিদেশি বড় বড় বাইরের প্রোডাক্ট পাওয়া যায় একদমই সস্তাতে। এই পাশে রয়েছে বিশাল বড় বড় বুট, যেইগুলো হচ্ছে আপুরা পরে থাকেন, বাইক আর বুট যেগুলো বলে। এবং এই যে এইখানে যে প্রোডাক্টগুলো আছে, এইটা কিন্তু দেখেন 100% অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট না, এইটা কিন্তু আবার হচ্ছে কপি প্রোডাক্ট, মানে বাজারের মাস্টার কপি প্রোডাক্ট। এটা কিন্তু ভাই বলেই দিছে, কিন্তু সবাই কিন্তু এটা অরিজিনাল প্রোডাক্ট বলেই সেল করে। বাট এইটা ভাই বলতেছে ভাই এটা 100% অরিজিনাল প্রোডাক্ট না, এটা হচ্ছে মাস্টার কপি, মানে হচ্ছে এক্সপোর্টের সকল কিছু, কিন্তু ম্যাটেরিয়ালস এক্সপোর্টের বানানো হচ্ছে বাংলাদেশে। এই যে এই দেখেন যে এইখানে এগুলো প্রোডাক্টগুলো আছে, এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। আর যারা হচ্ছে এই যে এই পাশের থেকে জ্যাকেট কালেকশন করে যাচ্ছেন, অরিজিনাল জ্যাকেট, কাছাকাছি কিন্তু অরিজিনাল এই ধরনের জ্যাকেটগুলো আছে, এগুলো কিন্তু আপনারা মাত্র 2500 থেকে 3000 বা 4000 টাকার মধ্যে পেয়ে যাবেন। বিশাল বড় বড় যে লং জ্যাকেটগুলো আছে, এই যে এই পাশে এগুলো আছে। সো আমার মনে হয় যে যারা হচ্ছে 100% এক্সপোর্ট লাভার, তাদের জন্য কাসাস হতে পারে অন্যতম একটি শপ। আপনারা এখানে আসবেন, দেখবেন, প্রোডাক্ট ভালো লাগলে এখান থেকে প্রোডাক্ট পারচেস করে নিয়ে যাবেন। আর ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই সকল প্রোডাক্টের ডিটেলস জানতে পারবেন এবং কিছু গোপন কথা আছে সেগুলো জানতে পারবেন, কিছু গোমর ফাঁস করে দিছে মিরাজ ভাই সেগুলো জানতে পারবেন। তো ভিউয়ার্স দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
ভিউয়ার্স, আমি কাসাসের আরও একটি শোরুমে চলে আসছি। এখানেও আপনারা 100% এক্সপোর্টের সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন। এটি হচ্ছে এয়ারপোর্ট থেকে আবদুল্লাহ যাওয়ার যে মেইন রোডটা আছে, হাউস বিল্ডিং এবং হচ্ছে Mascot Plaza র ঠিক সাথে বিজিবি মার্কেট, একদম কিন্তু মেইন রোডের সাথে এই শোরুমটা অবস্থিত। যারা আসতেছেন খুব দ্রুত আসবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু এখন অফার চলছে প্রত্যেকটা প্রোডাক্টে 100% এক্সপোর্টের shoes. যারা লাভার রয়েছেন তারা খুব দ্রুত কন্ট্যাক্ট করে তাদের কাছ থেকে শুজগুলো পারচেস করে ফেলেন।
আমাদের এটি হচ্ছে আরেকটি ব্রাঞ্চ, যেটি হচ্ছে উত্তরাতে একদম মেন রোডের সাথেই, যেটি কিন্তু আপনারা যারা এয়ারপোর্ট হয়ে আবদুল্লাপুর মানে গাজীপুরের দিকে যাবেন বা ময়মনসিংহের দিকে যাবেন, সেই দিকে যেতে ঠিক পড়বে হচ্ছে Mascot Plaza. এটা হচ্ছে Mascot Plaza. Mascot প্লাজার ঠিক পিছনে বিজিবি মার্কেটে, দোকান নাম্বার হচ্ছে 8-এর ক। এবং যারা গাজীপুর থেকে হচ্ছে ঢাকামুখী হবেন তাদের দিক থেকে হাতের ডান পাশে পড়বে একদম মেন রোডের সাথে। এটি কিন্তু হচ্ছে টঙ্গী এবং হচ্ছে Uttara ফ্লাইওভার। ফ্লাইওভারটি আমি দেখিয়ে দিচ্ছি। টঙ্গী Uttara যে ফ্লাইওভারটি, ঠিক এই ফ্লাইওভারের হচ্ছে Uttara র শেষ অংশে কাসাসের এই শোরুমটি আপনারা পেয়ে যাবেন। অথবা যারা চিনতে সমস্যা হবে বা চিনতেছেন না তাদের জন্য হচ্ছে আমাদের গুগলে লোকেশন দেওয়া আছে, তাছাড়াও আমাদের ফোন নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এখানে আসলেও কিন্তু আপনারা এখানে আমাদের যেমন চেলসি আছে, বিভিন্ন বুট আছে। কাসাস মানে কিন্তু হচ্ছে সবসময় 100% অরিজিনাল লেদার এবং প্রিমিয়াম কোয়ালিটি এবং ভ্যারাইটিস বিভিন্ন ধরনের কালেকশন এখানে পেয়ে যাবেন। যেমন লাভ মস্চিনো অরিজিনাল প্রোডাক্ট পাবেন, তারপরে পাবেন হচ্ছে আপনার হচ্ছে পিয়ারি কার্ডিন, লাসুকি, বিভিন্ন ব্র্যান্ডের তা পাবেন। তারপরে ভ্যালেন্টিনো, অরিজিনাল ভ্যালেন্টিনো যারা পছন্দ করেন ইটালিতে, আপনারা যারা এগুলো হচ্ছে পারচেস করতে যান তারা বাংলাদেশেই বসে আমাদের কাছে পাবেন। কিন্তু সাইজ সবগুলোর মাঝে মধ্যে অ্যাভেলেবেল থাকে না। আপনারা অবশ্যই যখন আমাদের স্টকে আসবে তখন কিন্তু এই সাইজগুলো অনুযায়ী আপনারা কালেক্ট করে নেবেন। যেমন এগুলো হচ্ছে 100% অরিজিনাল দেখতে পাচ্ছেন লেদারের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির shoe পাবেন, অক্সফোর্ড পাবেন, ফর্মাল পাবেন, বিভিন্ন ধরনের shoe পাবেন। এবং এখানে দেখেন আরও অনেক অনেক বুট আছে, এগুলো সবগুলোই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু হোলসেলার প্লাস হচ্ছে রিটেলার, সো আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং লেডিসের হিউজ পরিমাণ কালেকশন এই উইন্টারের জন্য বুট টাইপের, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং অরিজিনাল বক্স সহ পেয়ে যাবেন ইনশাল্লাহ। লোফার পাবেন, স্যান্ডেল পাবেন, বাচ্চাদের আইটেম পাবেন, লেদারের জ্যাকেট পাবেন, বেল্ট পাবেন, ওয়ালেট পাবেন, লেডিস ব্যাগ পাবেন। হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আসলে পেয়ে যাচ্ছেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দেই, যেটি হচ্ছে এখান থেকে আপনাদের দুইটারই লোকেশন বলে দিচ্ছি। এখানে হচ্ছে Mascot Plaza দেখা যাচ্ছে। Mascot Plaza র সামনে থেকে একদম Mascot Plaza র ঠিক উল্টো পাশে এই রোডটাতে 1-এর এ রোডের ঠিক বরাবর তাকালে এই সাইনবোর্ডটি দেখা যাচ্ছে, বড় করে সাইনবোর্ড, ওই হলুদ কালার এবং হচ্ছে ব্ল্যাক কালারের যে সাইনবোর্ডটি, এটি হচ্ছে কাসাসের একটি শোরুম। এবং হচ্ছে এদিক থেকে মেন রোডে যে ফ্লাইওভারটি দেখিয়েছিলাম, ফ্লাইওভারটি থেকে ডান দিকে গেলে আমাদের আরেকটি শোরুম পেয়ে যাবেন। এখানে আপনারা এই রোডটিতে ঢুকলে বড় করে সাইনবোর্ড দেখবেন কাসাসের, তারপরে হচ্ছে কাসাসের হচ্ছে হলুদ কালার এবং হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে যে সাইনবোর্ডটি, এটি হচ্ছে কাসাসের আরেকটি শোরুম। এদিক থেকে আসলেই চলে যাবেন হচ্ছে সরাসরি নিচে গেলে আমাদের শোরুমের পুরো লোকেশনটা দেখতে পাবেন। এখান থেকে আমরা হোলসেল করি এবং আমাদের বিভিন্ন ফরেন বায়ারের সাথে ডিল করে থাকি।
এটা এখানে হচ্ছে আমার মেইন অফিস। এখান থেকে আমরা মূলত হচ্ছে এগুলো হচ্ছে সাপ্লাই করে থাকি বিভিন্ন হোলসেলারের কাছে এবং বিভিন্ন কান্ট্রিতে। আচ্ছা সোহাগ ভাই, আপনাকে তো আমি এর আগেও বলছিলাম যে আমরা আসলে শুধু বাংলাদেশ না, বিভিন্ন কান্ট্রির ব্র্যান্ডের সাথে কাজ করে থাকি। আজকে হচ্ছে আমাদের এখানে আছে হচ্ছে আমার একজন ফরেন বায়ার মোস্তফা, এবং মোস্তফার হচ্ছে শোরুম অ্যাড্রেস থেকে শুরু করে সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো এবং মোস্তফা একটু বলবে আসলে আমাদের প্রোডাক্টগুলো কেমন, রিভিউ দিবে ইনশাল্লাহ। আমরা হচ্ছে আপনার কাস্টমারদের জন্য আর কি বলতে চাই যে মোস্তফার শোরুম অ্যাড্রেস, এবং কেউ যদি ইরান যান, দুবাই যান, এসব কান্ট্রিতে যান, ওর শোরুম অ্যাড্রেসটা নিয়ে নিন। এবং হচ্ছে তাছাড়াও আমাদের প্রোডাক্টগুলো আরও বিশ্বের অনেকগুলো কান্ট্রিতে যায়। আপনারা হচ্ছে মোস্তফার সাথে একটু কথা বলেন। Mostafa, please can you say about our product and you can
But before I'm just talking about your product, I need to explain something first. I'm more than 10, 15 years in this leather items business, and so I have experience here. I'm coming here a lot of years. And then before purchasing direct from factories, this factory, that factory, there is a many difficulty, many issue, you know, in this business and how much is difficult to purchasing from the factories. But I'm very happy to find you, and Alhamdulillah. So first of all, I should not say this one, but I'm actually be honest with you because we are calling brother each other. So the price is better than factory, quality is perfect, all export items. So I'm really, really happy about everything.
collect from me this time which product, like ladies?
Kids, ladies, men's, all.
<laughs>
Summer, winter,
Okay, আপনারা শুনছিলেন যে ও আমাদের কাছ থেকে এবার কিন্তু লেডিস প্রোডাক্ট নিছে, যেমন ওরা স্যান্ডেলগুলো এই পাশে আছে, হ্যাঁ নিছে, এবং হচ্ছে ওর কান্ট্রির জন্য যেগুলো ওর শোরুমে গেলে আপনারা পাবেন।
even belt.
Mostafa, tell your showroom address in Iran.
Actually, I have not only the Iran branch, we have a few branch in a few places of the world. Like I have the branch in Iran with name of, actually my company name is the Center Brand.ir. If you can search into Google also, you can search it on that. If you are coming to Iran also, welcome. So I will be happy to see any of you. And we have the in Armenia, Turkey, or some Dubai. And we have a few branch, and I'm exporting actually with Uzbekistan or Iraq or different countries also we have export.
Okay, if our customer want to travel or any reason go your country and you can do some discount for our customer.
<laughs> Why not? Why not?
Okay, কাসাসের কাস্টমারদের জন্য কিন্তু হচ্ছে ওর শোরুমগুলোতে গেলে আপনারা হচ্ছে ডিসকাউন্ট পাবেন।
Definitely.
ও এটাই বলতেছিল, কখনো যদি যান ওর সাথে দেখা করে আসবেন ইনশাল্লাহ, এবং কাসাসের কথা বললেই চিনবে।
Definitely.
Your showroom address, please.
Actually, My main branch is actually in Qeshm Island, in south of the Iran. There is one island with the name of Qeshm. So it's very close to Dubai, just maybe 10 minutes by the flight to Dubai. So I told you, if you want, you can searching name of center brand in the Google. So all my name, Mustafa Saadi, and my company names, or you can searching in the Google C4L Trading, which is I have the company in the Poland and the other countries in Turkey and the other countries also.
For your customer, like this product you show for our customer and about like this product, which one your favorite, like in sole, insole?
This time, I cannot choose which one is my favorite because each product is perfect. We cannot say this product is good or that product good. If I'm choosing the boots, boot is the for special for winter, the quality number one, everything, export items, so it's good. But imagine these sandals, summer items.
Summer. Yes.
So never you finding this insole, especially in Skechers or the high brand, this insole quality. So that is actually, I cannot exact, or how much light is it?
Yeah.
Maybe each pair is less than 200 grams. So the quality is too perfect. And yeah, and then design, colors, everything is good.
And little bit different also, you see?
Even I Kappa I purchase, all the sandal I purchase, or boots, or man formal, like that.
Yeah.
These items and this item which is I purchase. So these are all perfect, and I cannot tell which one is actually okay or which one not okay, which is my favorite. I love all of them. That's why I purchased.
Thank you. আসলে ওরে আমি বললাম যে আসলে কোনটা তোর কাছে বেশি ভালো লাগছে, ও আসলে ওইটা বলতেছে না, বলতেছে যে সবগুলোই ভালো লাগছে দেখে আমি কিনছি।
Thank you so much. But
আসলে এখন কোনটা স্পেশালি বলবো, কোনোটা সামারের জন্য ভালো, কোনোটা উইন্টারের জন্য ভালো। তো মানে আমি যেগুলো কিনছি আমার জন্য এগুলো সবগুলোই ভালো, আমার কাছে সবগুলোই ভালো লাগছে। আসলে আপনার কাছে আসলে অবশ্যই অথেন্টিক মানে প্রোডাক্টগুলো পাবেন। এবং হচ্ছে আমরা কিন্তু আসলে বিভিন্ন ফরেন কাস্টমারের সাথে কাজ করি, এবং যেহেতু আমরা ফরেন কাস্টমারের সাথে কাজ করি, ওদের কিউসি দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। তো আমরা কিভাবে সেল করি, এগুলো কিভাবে তৈরি হয়, এগুলো দেখলে <laughs> ভাই এটাও দেখতে গেলে লাইট এরকম টিউব লাইট থাকে, এবং এগুলো মানে বন্ডিং টেস্ট করা হয় মেশিনের মাধ্যমে, এগুলো হচ্ছে কতদিন লাস্টিং করবে, বিভিন্ন ইস্যু থাকে আসলে এগুলো চেক করার জন্য, এবং লেদার কোয়ালিটি এগুলো চেক করে। তো সবাই আসলে মোস্তফার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এবং হচ্ছে কেউ যদি ট্রাভেল করতে চান, ওর আইল্যান্ডের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন খুবই সুন্দর একটা প্লেস। কেউ যদি যান অবশ্যই দুবাই গেলে ইরানও ওর আইল্যান্ডেও ঘুরে আসবেন। ও শোরুমে সবাইকে আমিও ইনভাইট করি, যেহেতু ও আমার সম্পর্কে বলছে, আমিও ইনশাল্লাহ যাবো ওর শোরুমে, যেয়ে অবশ্যই কথা বলবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।
ভাই, আমরা অনেক কথা শুনলাম ফরেনার বাইরের কাছ থেকে, এখন আপনার মুখ থেকে শুনতে চাই কি কি নতুন প্রোডাক্ট আসছে এবং এগুলো প্রাইস কেমন, একটু দ্রুত বলে দেন আমাদের।
আচ্ছা, আমি যদি সত্যি কথা বলি তাহলে অনেক সময় দোষ হয়ে যায়, বুঝছেন? অনেক আমার হচ্ছে যারা আমাদের টাইপের বিজনেস করে অনেকে বলে ভাই আপনি সত্যি কথা বললে ঝামেলা হয়ে যায় বিজনেস করতে। যেমন ধরেন এই বছর আমাদের বাংলাদেশে কিন্তু ফরেন বায়ার খুবই কম, এবং হচ্ছে এক্সপোর্ট আইটেমগুলোর মধ্যে যেমন বুট কালেকশনটা খুবই কম, নাই বললেই চলে।
হুম হুম হুম
তো এর মধ্যে কি হয়েছে, বাংলাদেশে অনেক টিম্বারল্যান্ড বের হয়েছে, পিয়ারি গার্ডেন বের হয়েছে, এগুলো সবই ফেক। আমি একটা একদম ওপেন কথা বলি, যেমন ধরেন আমি না পেরে কাস্টমারদের রিকোয়েস্টে পরে আমার আনতে হয়েছে, যেমন এই যে টিম্বারল্যান্ডের এটা, হ্যাঁ, তারপর হচ্ছে চেলসি, এগুলো ফেক।
সবই ফেক? এগুলো কি ফেক নাকি ভাই?
হ্যাঁ ভাই, এগুলো ফেক, মানে ফেক বলতে কপি আর কি করছে, বাট প্রোডাক্ট তাও ভালো।
হ্যাঁ, এগুলো ফেক, এগুলো কপি প্রোডাক্ট।
তারপর আরেকটা জিনিস দেখবেন, কিছু ভিডিওতে দেখা যায় এখানে একটা জোড়া আলাদা করে জয়েন্ট আছে, হ্যাঁ, এক্সট্রা একটা লেদারের জয়েন্ট, এইভাবে করে এইভাবে জয়েন্ট, এগুলো ভুলেও কিনবেন, এগুলো একদম থার্ড ক্লাস মার্কা হচ্ছে চেলসি বুট।
ও হুম হুম হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি?
হ্যাঁ, এগুলো তাও হচ্ছে চলবে আপনাদের জন্য, যে যেহেতু নাই আপনারা এগুলো পড়তে পারেন।
আচ্ছা, তার মানে এইটা আপনার শোরুমে আপনি বলছেন এটা ফেক, মানে
হ্যাঁ, আমার শোরুমে বলতেছি, আমি তো কাস্টমারের জন্য আনছি, যেহেতু এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট নাই তাই ভাই আনছি। কারণ আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে মানে অনেক জায়গা থেকে নিচ্ছেন, তারপর আমি অনেক চেক টেক করে দেখলাম যে না, তারপর মোটামুটি চলে, এগুলো তাও মোটামুটি চলে, তার জন্য আনছি।
বলছে মানে এক্সপোর্ট কোয়ালিটি আর কি, not export.
হ্যাঁ, export quality, not export, original না।
Okay ওকে, তারপর দেখেন ভাই কিন্তু বলে দিছে সত্যি কথা।
হ্যাঁ
আমি জানি না, আমি অন্য কোনো শোরুমে গেলে হয়তো বা বলতো 100% অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এইভাবে পিয়ারি কার্ডিন লেখা থাকে, হ্যাঁ, এগুলো সবাই দেখলে মনে করবে এই যে এখানে লেখা আছে পিয়ারি কার্ডিন।
ভাই আমি কিন্তু ভাবছি অরিজিনাল, 100% অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কি ফেক ভাই?
হ্যাঁ, দেখেন ভালো করে এইভাবে একটা লেদার ঝুলাই দিছে, এবং হচ্ছে হ্যাঁ এটাও ফেক, এবং হচ্ছে এই যে টিম্বারল্যান্ড দিয়ে টিম্বারল্যান্ডের বক্স করা, এগুলো ফেক ভাই।
এটাও ফেক? কি বলেন ভাই?
কাসাসের কাছে অরিজিনাল কথা পাবেন এবং সত্য কথা প্রোডাক্ট সেল করতে পারবেন।
মানে আপনি এইটা আমি ভাবছিলাম ভাই এটা অরিজিনাল, আপনি বলতেছেন ফেক।
এবং এটা কিন্তু অরিজিনাল, হ্যাঁ এই প্রোডাক্টটা হচ্ছে অরিজিনাল।
এইটা অরিজিনাল, এটা
আপনাদের আসলে অনেক বুঝতে অনেক টাইম লাগবে, বুঝবেন না, সহজে বোঝাও যায় না।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এগুলোর প্রাইস কত করে রাখতেছেন ভাই বলেন?
এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট চেলসির, হ্যাঁ ভিতরে লেখা আছে। আচ্ছা, এটা রাখতেছি আমরা ৪,৫০০ টাকা, এবং এগুলো ২৫০০ টাকা, ২২০০ টাকা, ৩০০০ টাকা, মানে যার কাছে ওরা যেমন সেল করতে পারে, এটা ফিক্সড প্রাইস না।
৪,৫০০ টাকা। আপনি কত রাখবেন? আপনি কত রাখবেন?
আপনার ভিডিও দেখে আসলে যান ২২০০ টাকা করে রাখবো।
এটা কিন্তু অরিজিনাল না ভাই, না অরিজিনাল না।
না, অরিজিনাল না,
আচ্ছা, এই যে টেম্পারল্যান্ড যারা অরিজিনাল বলে সেল করে, কিন্তু এটা এক্সপোর্ট কোয়ালিটি, মানে কোয়ালিটি ভালো, এটা প্রাইস কত আপনার কাছে?
হ্যাঁ কোয়ালিটি রাইট। এটা আমাদের কাছে পাবেন মাত্র ২৫০০ টাকায়। আপনার ভিডিও দেখে আসলে একটা এই বছরের শেষের দিকের অফার, আজকে থেকে এই অফার চালু করলাম।
২৫০০ টাকা, ঠিক আছে। ওকে, দেখেন এগুলো কিন্তু ২৫০০ টাকা। এই যে এইটা ভাই, এইটা আমি ভাবছিলাম 100% অরিজিনাল।
এটা এই না, অরিজিনাল না, এগুলো ২৫০০ টাকা করে আমরা দিয়ে দিব আপনার ভিডিও দেখে আসলে এই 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 মাসে।
সিরিয়াসলি, এটার দাম কত? মানে জীবনেও কেউ বুঝবে না ভাই এটাও 100% ফেক প্রোডাক্ট।
এইগুলা কেউই বুঝবে না, সহজে বুঝার কোনো ওই না। আপনি দেখেন না, দুইটাই একই রকম লাগে, বাট একটা ফেক একটা অরিজিনাল।
কোনটা ফেক কোনটা অরিজিনাল ভাই?
এটা ফেক, এটা অরিজিনাল। এই যে জাস্ট এখানে টিম্বারল্যান্ডের একটা ছাপ্পা দিয়ে দিছে, ছাপ দিলে কি হয়ে গেল, হলো না, এই আর কি।
ও আচ্ছা, বুঝতে পারছি। মানে দেখেন ফেকটাকে ভাইকে ফেক বলে দিচ্ছে। আচ্ছা ওকে, মানে এইগুলোই মার্কেটে অরিজিনাল বলে সেল করতেছে, আপনি এই গোমরটা ফাঁস করে দিলেন।
এই যে ছাপ দিয়ে দিছে বলে সেল করতেছে, হিউজ সেল হচ্ছে।
Thank you so much ভাই।
আমি আপনাকে বলতে চাই ম্যাক্সিমাম দেখবেন যে পিয়ারি গার্ডেনের বক্স এরকম উল্টাইতেছে, ই করতেছে, ভাই বলতেছে ওরা নিজেরা বিজনেস করে, জুতার বিজনেস আসছে হচ্ছে 10-15 দিন, ওদেরকে যেই পার্টি মাল দিছে সে বলছে যে এটা অরিজিনাল, সেও মাইনা নিছে। এবং যেইভাবে তারা অ্যাড করতেছে, মানে ফেসবুকে অ্যাড দিচ্ছে যে একদম ছিঁড়া ফেলা ফেলেছে 100% অরিজিনাল, আসলে সে নিজেও জানে না, আসলে সেই বেচারারও দোষ নাই যেটা কপি সে নিজেই জানে না, কিন্তু মার্কেটিং করতেছে এইভাবে।
আচ্ছা বুঝতে পারছি। ওকে, আর কিছু প্রোডাক্ট দেখেন ভাই আমাদেরকে।
আবার অনেকে বুঝা শুনেই মার্কেটিং করতেছে।
ভাই 100% অরিজিনাল কিছু প্রোডাক্ট দেখেন।
তারপরে এই যে 100% অরিজিনাল এই হচ্ছে শুগুলো আমাদের কাছে পাবেন, দেখেন শুয়ের কোয়ালিটিগুলো।
হ্যাঁ এটা 100% অরিজিনাল।
হ্যাঁ, এটা আমাদের কাছে 2700 টাকা করে, শোরুমে তো 8-10 হাজার, 12 হাজার, 15 হাজার এরকম করে সেল করে এই ধরনের।
এগুলো ভাই কত করে সেল করে? মানে অরিজিনাল প্রোডাক্টগুলো মানে ওরা সেল করে কত? শোরুমে কত? 8-10 হাজার 12 হাজার টাকার প্রোডাক্ট আপনি দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ, মাত্র 2500 টাকা, 2700 টাকা এই টাইপের।
2500 টাকায়। আচ্ছা এই দেখেন এই যে প্রোডাক্ট আছে। তারপর দেখি আরো কিছু প্রোডাক্ট দেখেন। হ্যাঁ এই যে এটা কিন্তু অরিজিনাল।
এগুলো 100% অরিজিনাল প্রোডাক্ট, এগুলো 2700 করে বিক্রি করতেছে।
এগুলো কত করে ভাই? 2700 করে। এই দেখেন এগুলো কত করে ভাই?
হ্যাঁ, 2700 করে,
2700 করে। তারপরে যে এগুলো কত করে ভাই?
2700 করে। তারপর আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, লেডিসের,
2700 করে। আচ্ছা এই যে এইগুলো ভাই, এগুলো কত করে?
এটা আমরা 3000 টাকা করে বিক্রি করতেছি।
অরিজিনাল না? আচ্ছা এখানে কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে, আমি এতগুলো দেখাইতে পারবো না কারণ ভিডিও অনেক বেশি লেন্থি হয়ে যাবে।
হ্যাঁ, অরিজিনাল, 100% অরিজিনাল।
আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যারা নেবেন একটু স্ক্রিনশট দিয়ে এখান থেকে যে প্রোডাক্ট লাগবে 2700, 2500, 3000 টাকা দাম।
এবং লেডিসের হিউজ পরিমাণ বুট আছে। লেডিসের একটা খুবই দারুণ 100% অরিজিনাল ব্র্যান্ডের এটা কিন্তু আমরা হচ্ছে বাইরে এক্সপোর্টও করলাম।
হ্যাঁ হ্যাঁ হুম
এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, এত বেশি কমফোর্টেবল।
ওই যে ওই মোস্তফা ভাই নিল না?
হ্যাঁ, ফরেনারটা যে বললো, হ্যাঁ মোস্তফা ভাই বললো, হ্যাঁ, এবং হচ্ছে এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
ডিফারেন্ট ডিফারেন্ট কিছু প্রোডাক্ট, খুবই লাইট ওয়েটের মধ্যে, এবং এটার মধ্যে সবগুলোরই দুইটা করে কালার আছে।
আচ্ছা এগুলো কত করে ভাই? এগুলো কত করে সেল করতেছেন? আচ্ছা এগুলো কত করে সেল করতেছেন?
এগুলো আমরা বিক্রি করতেছি 1290 টাকা করে আপনার, হ্যাঁ হ্যাঁ একদম রিজনেবল প্রাইসে।
এগুলো 1290।
এগুলো হচ্ছে যে কোনো শপে গেলে বা ভালো কোনো শোরুমে গেলে, আমরা তো হোলসেলার, এগুলো আপনার 8-10 হাজার টাকা, 12 হাজার টাকা, মানে যে যেমন পারে এরকমই সেল করে।
হুম সিরিয়াসলি ভাই?
যত মানে হাই কোয়ালিটির শোরুমে যাবেন তত দামগুলো বেশি হয়। যেমন ধরেন এটা আমাদের দেশের বাইরে যে প্রাইসটা দেওয়া আছে, এখানে প্রায় অলমোস্ট এগুলো 8-9 হাজার টাকার নিচে না।
আচ্ছা 8-9 হাজার টাকা দাম দেয়া আছে রে ভাই, এত দাম।
হ্যাঁ,
আচ্ছা তারপরে কি কি আছে দেখি।
তারপরে যে এই স্নেকার্সগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ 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 এগুলো কত করে ভাই?
হ্যাঁ, এটা আমরা 1150 টাকা বিক্রি করতেছি, 1150 টাকা।
কত?
এই যে এটা একটা অরিজিনাল প্রোডাক্ট দেখেন, হ্যাঁ এটা ডিসপ্লে তো।
1150? কি বলেন? এগুলো কত করে?
আচ্ছা, এটা আমরা দিচ্ছি হচ্ছে একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 850 টাকা করে, এটা অনলি 850 টাকা।
কত? 800। এটা কি অরিজিনাল?
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল ভাই, কপি প্রোডাক্ট হলে তো আমি বলেই দিতাম প্রথমে যে এটা কপি।
অরিজিনাল প্রোডাক্ট তো ভাই? ও আচ্ছা তা ঠিক, আপনি তো সব বলে দেন।
হ্যাঁ, তারপরে এটাও 850 টাকায়।
আচ্ছা এই মাত্র 850 টাকা এত সুন্দর সুন্দর অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ, যে এই টাইপের এই কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনারা চ্যালেঞ্জ, মানে বাংলাদেশের মার্কেটে যেখান থেকে হোলসেলে নিতে চান 1100-1200 টাকা হোলসেল, বাট আমার কাছে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হোলসেল প্রাইস। আচ্ছা হোলসেল এই দামে পাবে না ভাই।
না, হোলসেল এই প্রাইসে পাবে না।
আচ্ছা আচ্ছা দেখেন আরো প্রোডাক্ট আছে, আমি যদি একটু যাই।
তারপরে এই ম্যান্সের যে স্নেকার্সগুলো, মার্কেটে কিন্তু হচ্ছে এই হচ্ছে কপি, মাস্টার কপি বলে স্নেকার্স বিক্রি করে 8-10 হাজার।
হ্যাঁ আপনি ওদিক যান, আপনি ওদিক যান। হ্যাঁ হুম
আপনারা অরিজিনাল স্নেকার্সগুলো ইউজ করে দেখেন, শুধু লাইট ওয়েট হইলেই কিন্তু খুব মানে মানে ভালো প্রোডাক্ট এরকম না। আসলে ভালো প্রোডাক্ট কিনতে গেলে আপনার এটার মধ্যে কিছু জিনিস দিলেই না এটা হচ্ছে আপনার একটু ওয়েট হবে, না দিলে কোত্থেকে হবে।
হ্যাঁ, রাইট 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 রাইট।
তো এই স্নেকার্সগুলো আমরা দিচ্ছি 1490 টাকা করে, দুইটা কালার, নেভি কালার, এই কালারটা ম্যান্সের।
1490।
এটা সাইজ হবে হচ্ছে 41 থেকে 45।
ও ভাই, এই সুন্দর লাগতেছে এটা।
এবং লাভ মোশনের এই লাভ মোশন অরিজিনাল লাভ মোশন, 100% অরিজিনাল লাভ মোশনের।
ওয়াও রে ভাই,
এই লাভ মোশনের এরকম হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, খুবই খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে।
এর দাম কত ভাই? ভাই এগুলোর শোরুমে দাম কত রে? শোরুমে
লাভ মোশন আপুদের জন্য এই প্রোডাক্টগুলো আমরা হচ্ছে অনলি 1500 থেকে 2500 টাকার মধ্যে দিয়ে দিচ্ছি এই প্রোডাক্টগুলো। এবং এই প্রোডাক্টগুলো অরিজিনাল দাম আছে হচ্ছে ধরেন 20,000 টাকা থেকে, মিনিমাম 20,000 টাকা থেকে 35-40 হাজার টাকা, 1 লাখ 1.5 লাখ টাকা পর্যন্ত লাভ মোশনের প্রোডাক্ট হয়ে থাকে।
সিরিয়াসলি ভাই কি বলেন, এগুলো আপনি দিচ্ছেন কত?
সিরিয়াসলি ভাই, আমাদের কাছে তো ধরেন আসছে 3 পিস, 4 পিস, 5 পিস বা কোনোটা 10-12 পিস, তো এর জন্য আমরা এত রিজনেবল প্রাইসে দিতে পারতেছি।
হ্যাঁ, ও আচ্ছা, মানে সাইজ নাই আর কি।
আমরা ফরেন বায়ারকে দেওয়ার পরে যে এক্সেস থাকে ওই টাইপের মানে ওইগুলো দিচ্ছে আলদো ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম কত?
এটা দুইটা তিনটা কালার আছে। এটা আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে 1990 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা 1500 টাকা।
1990 টাকা। কত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখেন। এইটা হচ্ছে 1500 টাকা। কত জোস জোস প্রোডাক্ট রে ভাই।
এবং এটা হচ্ছে আপনার হচ্ছে মানে ইউনিসেক্স, লেডিস ম্যান, ছেলে মেয়ে এবং হচ্ছে 14-15 বয়সের বা বাচ্চা ছেলেদের জন্য এগুলো আমরা দিয়ে দিচ্ছি অনলি 1800 টাকা করে।
হ্যাঁ, ছেলে মেয়ে উভয় পড়তে পারবে। এটা প্রাইস কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার ব্ল্যাক কালার হবে, এই কালারটা হবে, ছেলে মেয়ে সবাই পরতে পারবে এই উইন্টার।
1800 করে। ঠিক আছে।
আচ্ছা, এই আমি একটা বুট পরছি দেখেন, এটা হচ্ছে খুবই কমফোর্টেবল, পরে যে একটা মানে কমফোর্ট পাই, মানে এটা আসলে বলে বুঝাইতে পারবো না। 100% এক্সপোর্টে এই যে জিপার দিয়ে আপনি জাস্ট হচ্ছে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, আপনার ফিতা টিতা এত ঝামেলা করতে হবে না।
হ্যাঁ, এবং এটা তো মানে ডিজাইনটা সুন্দর। আচ্ছা, আচ্ছা, মুস্তফা যে পরে আছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর। সামনে যেহেতু হ্যাঁ মোস্তফা ব্রাদার একটা পড়ছে, হ্যাঁ এই টাইপের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Very, very comfort.
বুটগুলো, হ্যাঁ ভেরি কমফোর্ট, ইয়েস।
Very কমফোর্ট।
Yeah.
এই বুটটা আপনার হচ্ছে আমরা এই উইন্টার অনুযায়ী আমরা 2500 টাকায় দিয়ে দিচ্ছি, যাদের লাগবে দ্রুত অর্ডার করতে পারেন।
2500।
হ্যাঁ, এটা সাইজ মনে হয় আমাদের শেষের দিকে 42 পর্যন্ত অ্যাভেলেবেল আছে এখন।
ঠিক আছে।
আচ্ছা, আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখতে চাই, লোফার তো অনেকেই কিনতেছেন, বাট হচ্ছে একটা হচ্ছে লোকাল আর হচ্ছে এক্সপোর্ট।
এরপর কি দেখবো আমরা?
যেমন ধরেন আমার হাতে ধরেন আমার হাতে দুইটা লোফার নিচ্ছি, একটা হচ্ছে এক্সপোর্টের, একটা হচ্ছে লোকালের।
হ্যাঁ ভাই, লোকাল এক্সপোর্টের মধ্যে পার্থক্য কি? হ্যাঁ,
এটা হচ্ছে লোকালের সোলটা খুবই হার্ড থাকবে, এগুলো হচ্ছে হ্যাঁ হ্যাঁ লোকাল সোল হার্ড থাকবে এবং লেদারে হচ্ছে খুব শাইনি একটা ই থাকবে, অনেক বেশি হার্ড থাকবে এবং হচ্ছে লেদারটা গ্লসি থাকবে, অনেক চিকচিক করবে।
এইটা হচ্ছে লোকাল সোল হার্ড। হ্যাঁ, হুম হুম
আসলে চকচক করলে যে শোনা না এরকম বিষয়টা, যে এগুলোতে হচ্ছে লেদারের দাগ টাগ থাকলে এগুলো কম দামে লেদার কিনে স্প্রে করলে ওগুলো চকচক বেশি করে।
হুম হুম হুম, ওকে
বাট আমাদের এই এক্সপোর্টের লোফারটি দেখবেন সোলটাও খুব সফট হবে এবং লেদার কোয়ালিটি খুবই ভালো হবে এবং এটার হচ্ছে ফিনিশিং অনেক বেশি ভালো হবে।
ওকে, হুম হুম হুম,
যেমন আমাদের এই এক্সপোর্টের লোফারটা আমরা হচ্ছে ইনার সাইডের লেদার, আপার সাইড লেদার এবং হচ্ছে অরিজিনাল টিপিআর সোল, এবং এগুলো হচ্ছে পিভিসি সোল থাকে এবং কিছু টিপিআর সোল থাকে, বাট হচ্ছে ওয়েস্টেজ দিয়ে ওগুলো করা।
হ্যাঁ,
আসলে এগুলো বুঝতে হলে আসলে আরও বেশি গভীরে যাইতে হবে। তো আমাদের এই এক্সপোর্টের এই লোফারটি আমরা 1400 টাকা করে সেল করতেছি।
হুম
আর হচ্ছে যেটা লোকালে আপনারা যারা সচরাচর অনলাইনে অনেক দেখেন এই টাইপের লোফার, এগুলো কিন্তু আমরা সেল করতেছি অনলি 850 টাকায়, দুইটাই লেদারের।
হুম, আচ্ছা, দুটোই রাখেন। আচ্ছা, আর কি কি আছে একটু দেখেন তো লেদারের মধ্যে, মানে লোফারের মধ্যে।
আচ্ছা, তারপরে লেদারের লোফারের মধ্যে এই টাইপের কিছু লোফার হবে 100% অরিজিনাল এক্সপোর্টের মধ্যে।
হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্ট। আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, তারপরে হচ্ছে এটা একটা হবে, এটাও অরিজিনাল এক্সপোর্টের লোফার, এই টাইপের লোফারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম ওকে ওকে ওকে, দেখেন সবই আছে ভাই।
হ্যাঁ, তারপরে হচ্ছে যারা হচ্ছে টার্সেল পরতে ভালোবাসেন, একটু ডিফারেন্ট পার্টি টার্টিতে অ্যাটেন্ড করবেন, তারা হচ্ছে এটা কিন্তু লেদারের, আবার এই কালার দেখে অনেক আর্টিফিশিয়াল লেদার চিন্তা করতে পারেন, বাট না, এবং সোল কোয়ালিটি অনেক ভালো হবে।
এই যে এই পাশে, ও ভেরি নাইস ভাই, ভেরি নাইস। হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে হচ্ছে তাছাড়াও আমাদের এই পাশে স্যান্ডেল কালেকশন আছে।
আচ্ছা, যে কিছু স্নিকার্স দেখি ভাই, এর আগে যে দেখাইছিলেন, চমৎকার চমৎকার স্নিকার্স।
আচ্ছা হ্যাঁ, স্নিকার্সের মধ্যে হচ্ছে 100% অরিজিনাল। এই স্নিকার্সের দুইটা কালার আসছে আমাদের কাছে, 41 থেকে 46 পর্যন্ত সাইজ হবে এগুলো।
হ্যাঁ, এটা তো আমি নিছি ভাই, আমার কাছে খুব ভালো লাগছে।
হ্যাঁ, আপনি নিজেও একটা পরে আছেন, হ্যাঁ নিজেও একটা পরে আছেন এবং বলছেন আজকে রিভিউ দিচ্ছেন যে খুব ভালো হয়েছে।
এই দেখেন, আমি একটু দেখাই, এই যে এখানে আমি পরে আছি, এই যে না আসলেই ভালো।
আচ্ছা, এটার মধ্যে এগুলো হচ্ছে 100% অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা, প্রাইসটা একটু বলে দিন আমাদেরকে,
আচ্ছা, এটার প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি 2500 টাকা ভাই, এটা আফটার ডিসকাউন্ট, তারপর 100 টাকা আরও কমাই দিলাম।
এখন ডিসকাউন্ট দিয়ে দিবেন?
এটা আমাদের 3500 টাকা ছিল প্রাইস, এখন আমরা 2500 টাকা, আপনার ভিডিও দেখে আসলে 2400 টাকা, আরও 100 টাকা কমাই দিলাম।
আচ্ছা, যে এই পাশে যে হোয়াইট কালার স্নিকার্স গুলো, এগুলো কি আসছে ভাই?
আচ্ছা হ্যাঁ, এগুলো এটা হচ্ছে এখন কিছু কিছু আছে, সাইজ আছে ধরেন 42, 43, 46 এরকম, 42, যেমন এটা 42, 100% অরিজিনাল কিন্তু এগুলো কিন্তু কোনো কপি না, এবং লেদারের এগুলো 3500 টাকা, এগুলো 3500 টাকা।
এগুলো তো শেষ হয়ে গেছিল মনে হয়। হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, ওকে, এগুলোর প্রাইস কত করে? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে। সো হিউজ কালেকশন আছে, এই যে এখানে দেখেন আপুরা কিন্তু মার্কেট করতেছে, এগুলো কিন্তু সবই লাভ মোশনের প্রোডাক্ট গুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে চলে। এবং তাছাড়াও কিন্তু আমাদের আরো দুই দিনের মধ্যে আরো প্রোডাক্ট আসবে।
হ্যাঁ,
এই স্নেকার্সটি দেখতে পাচ্ছেন তিনটা কালার, এবং এরকম যে স্নেকার্সগুলো এগুলো খুবই হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এবং খুবই লাইট ওয়েটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এইটা কি অরিজিনাল প্রোডাক্ট নাকি হচ্ছে কপি?
এই শীতে যারা ব্যাডমিন্টন খেলবেন এবং হচ্ছে আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল আপার এবং সোল আছে, বাট আমাদের লোকালি এটা আমরা ফিটিং করাই নিছি।
ফিটিং করা, মানে প্রোডাক্ট original, material original, কিন্তু ফিটিং করছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, material original and হচ্ছে এটা হচ্ছে একটু রিজনেবলের জন্য আপনাদের জন্য করা, বাট কোয়ালিটি গুড।
ওকে,
হ্যাঁ, এবং হচ্ছে এটার প্রাইসটা আমরা একটা হচ্ছে রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
কত?
এই টাইপের যে স্নেকার্সগুলো আমাদের আরও বেশ কিছু স্নেকার্স আপনারা হচ্ছে আমাদের পেজে দেখবেন, ওয়েবসাইট থেকে অনেক প্রোডাক্ট কালেক্ট করতে পারেন। এটা আমরা একটা ভালো অফার দিতে চাই, যেহেতু মাসের শেষের দিকে, তো আমরা এটা 7 ডেজের জন্য একটা অফার দিচ্ছি, সেটা হচ্ছে 826 টাকা। মানে হচ্ছে কেন 26টা রাখলাম, 26 সাল যেহেতু আসতেছে, 826 টাকা, অনলি 826 টাকায় এইগুলো নিতে পারবেন।
আচ্ছা,
এটা সাইজ হবে হচ্ছে 40 থেকে আপনার 43 পর্যন্ত, বা 39 থেকে 43 পর্যন্ত, 44 পর্যন্ত।
ওকে,
সোহাগ ভাই দেখতে পাচ্ছেন যে আমার শরীরে জ্যাকেট আছে, পাফার জ্যাকেটগুলো। তাছাড়াও এখানে অনেকগুলো জ্যাকেট আছে এবং হচ্ছে আমাদের কিন্তু হিউজ পরিমাণ গার্মেন্টসের প্রোডাক্ট আছে।
আমি তো সেটা জিজ্ঞেস করবো ভাবতেছি, আপনি যেটা পরে আছেন ওটার দাম কত?
হ্যাঁ, আচ্ছা, যেটা পরে আছি এটার প্রাইসটা আমরা দিচ্ছি 2500 টাকা, বাইরে থেকে কিনতে গেলে এটা সর্বনিম্ন।
এটা যেটা পরে আছেন এটা কি অরিজিনাল নাকি কপি?
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার কপি আমার শরীরে যেটা আছে, আর এটা হচ্ছে অরিজিনাল।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে।
এগুলো হচ্ছে 100% অরিজিনাল, এগুলো হচ্ছে 100% অরিজিনাল, এটা 100% অরিজিনাল।
আমি ভাবছি অরিজিনাল প্রোডাক্ট কিভাবে 2500 দেয়। এইটা কত দাম? অরিজিনাল গুলোর দাম কত রাখছেন?
আচ্ছা, অরিজিনালটা এটাও আমরা দিচ্ছি হচ্ছে 3000 টাকা, 100% অরিজিনাল।
অরিজিনাল, আচ্ছা,
হ্যাঁ, স্টকের এটা দিচ্ছি। তারপরে এটা একটা আছে, এটাও 100% অরিজিনাল।
হুম হুম,
হ্যাঁ, এটাও 100% অরিজিনাল।
আচ্ছা, এটা পুরোটা জোস লাগতেছে।
হ্যাঁ, এটা অনেক জোস, এটা হুডি আছে সাথে।
হুম হুম হুম,
হ্যাঁ, তারপরে এটার অনেকগুলো সাইজ আছে, তো অনেকগুলো সাইজ পাবেন।
হ্যাঁ, হুম হুম,
তারপরে এটাও 100% অরিজিনাল।
এটা অরিজিনাল, ঠিক আছে।
হ্যাঁ, এটা অরিজিনাল, যেটা অরিজিনাল আমাদের কাছে অরিজিনালই বলবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সব অরিজিনাল এবং এরকম লং অনেকগুলো কোট আছে।
এগুলো কি দাম কি 3000 4000 টাকার মধ্যেই পাবে?
হ্যাঁ, 3-4 হাজার টাকার মধ্যেই পাবে।
যারা যারা আসবেন এখান থেকে কিছু পোশাক কালেকশন আছে, এগুলো নিতে পারবে।
এরকম হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু গার্মেন্টসের অনেক প্রোডাক্ট আমার স্টকে আছে, জাস্ট ডিসপ্লে দেওয়া হচ্ছে না। আপনারা আসলে ইনশাল্লাহ দু একদিনের মধ্যে আমরা ডিসপ্লে দিয়ে দিব এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা ছেড়ে দিব সব। এখানে দেখেন বিভিন্ন টাইপের বাইকের বুট আছে, যেগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা,
এগুলোর হচ্ছে হিউজ প্রাইস বাইরে, বাট আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা আমরা হচ্ছে 4,500 টাকা করে আপনাদেরকে এখন অফার প্রাইসে দিতে পারবো। এগুলো আমরা 7,000 করেও সেল করছে।
4500। আচ্ছা, তো অনেক হাই হিল, এই যে আপুদের জন্য।
হ্যাঁ, এবং লেডিসের কিছু আছে, এগুলো খুবই হাই কোয়ালিটির। আমাদের কাছে কিন্তু 1500 টাকারও বুট আছে, বাট এগুলো একটু হাই কোয়ালিটির, এগুলো চাইলেই সচরাচর কেউ দিতে পারবে না এবং হচ্ছে এগুলো ম্যাটেরিয়াল কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, এই চমৎকার প্রোডাক্ট, বুঝতে পেরেছি। আচ্ছা, যদি আপনাদের শোরুমে কি আসতে যাবে, কোথায় আসতে হবে একটু অ্যাড্রেসে বলে দেন।
আচ্ছা, এই শোরুমটাতে আপনার এই ভিডিওতে হয়তো দেখতে পাবেন, অথবা কেউ যদি গুগলে জাস্ট লিখেন কাসাস export shoes, গুগলে লিখলে কিন্তু আমাদের হচ্ছে গুগল লোকেশনের মাধ্যমে সরাসরি আমাদের এই শোরুমটাতে অ্যাড্রেসে চলে আসতে পারেন, অথবা আমাদের ফোন নাম্বারে ফোন করে অ্যাড্রেস জেনে নিতে পারেন। তাছাড়া আমি শর্টলি বলে দিই, এটা হচ্ছে Uttara 9 নম্বর সেক্টর, রোডে হচ্ছে 1-এ হাউস নাম্বার হচ্ছে 8।